নমস্কার, আজকের যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তা হলো নতুন ইউটিউবারদের ভীষণভাবে কাজে লাগবে। তা হলো কি না, এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচিং টাইম, এটা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন থাকে যে এই এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচিং টাইম যদি আমার এক বছরের মধ্যে না ফুলফিল হয় তাহলে কি আমার চ্যানেলটা বন্ধ হয়ে যাবে, তাহলে কি আমার মনিটাইজেশন হবে না, তাহলে কি আমাকে আবার নতুনভাবে চ্যানেল ক্রিয়েট করতে হবে? এই বিষয়ে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে, অনেক রকম অনেক টেনশন করে থাকে। দেখুন বন্ধুরা, একদম টেনশন করবেন না এবং একদম চিন্তা করবেন না। তাহলে কি না, এই এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচিং টাইম আমার এক বছরের মধ্যে ফুলফিল না হলেও আমার চ্যানেল বন্ধও হবে না, আমার মনিটাইজেশনের কোনো প্রবলেম হবে না। তা কীভাবে না, তা হলো এইভাবে ধরা হয় এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা। মনে করুন আমার চ্যানেলটা আমি দু হাজার একুশে খুলেছি, একুশে আমি কিছু কিছু ভিডিও দিলাম, বাইশেও দিলাম, তেইশেও দিলাম, কিন্তু কোনোভাবে দেখা যাচ্ছে আমার চ্যানেলে একুশ বাইশ তেইশ তিনটে বছর কেটে গেল, তাতেও আমার চ্যানেলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা আমি এখনো ফুলফিল করতে পারলাম না। কিন্তু দেখা গেল দু হাজার চব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারিতে আমি কয়েকটা ভিডিও ছাড়ার পর দেখা গেল আমার ভিউয়ার্স এবং আমার চার হাজার ঘন্টা ওয়াচিং টাইম এবং আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল। হতেই পারে কোনো একটা ভিডিও আমার কারো পাবলিক ভালো লেগে গেছে, সেটার উপরে ওয়াচিং টাইমও হয়ে গেছে এবং সাবস্ক্রাইবারও বেড়ে গেছে। তাহলে এইবার ধরা হবে কিভাবে এই যে এক বছর না, এই দু হাজার চব্বিশে যে জানুয়ারি ফেব্রুয়ারি যে মাসটাতে আমার ফুলফিল এলো, ওই যেই মাস থেকে ফুলফিল এলো ওই মাস থেকে বিগত এক বছর তিনশো পঁয়ষট্টি দিন, বিগত এই যে তিনশো পঁয়ষট্টি দিন ওইটাকে কাউন্ট করা হবে। এবং এই কাউন্টিংয়ে দেখা যায় যে এই কাউন্টিংয়ের মধ্যেই আমার এক বছর যেহেতু এই থেকে মাস থেকে এই মাসের এই বছর অবধি আমার এই ওয়াচিং টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণতা পেয়েছে বা পূরণ হয়েছে, তাহলে এখান থেকেই আবার স্টার্ট হবে। এবার ভেবে দেখুন, তাহলে যারা এই যে ভয় পাচ্ছিলেন যে আমি এক বছরের মধ্যে করতে পারবো না কিংবা এক বছরের মধ্যে হচ্ছে না চ্যানেলটা, হয়তো দেখা যাচ্ছে অনেকে এমনও হয়েছে যে ধরুন এক বছর যখন দেখা যাচ্ছে এক বছরের মধ্যে করতে পারলো না, সঙ্গে সঙ্গে ওই চ্যানেলটাকে বাদ দিয়ে আবার নতুনভাবে চ্যানেল ক্রিয়েট করছে। এইভাবে আপনারা কোনো চ্যানেলই ক্রিয়েট করার দরকার নেই। যেই চ্যানেলটা খুলেছে সে চ্যানেল আপনি দু হাজার ষোলো সালে খুলুন না কেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু দেখতে হবে আপনার কোন সালে গিয়ে আপনার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচিং টাইম আপনার ফুলফিল হচ্ছে। ওই মাস থেকে বা ওই বছর থেকে আপনার ওই বছরের ওই মাস থেকে আপনার বিগত এক বছরকে কাউন্ট করা হবে, বাকি কোনো কাউন্ট করা হবে না। যদি আপনারা বুঝতে পারেন, ভালো লেগে থাকেন, তাহলে আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।